আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের কারের উপরে কি কি আইটেম শীতের রেডি হয়ে গেছে সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব আপনাদের সাথে। তো বন্ধুরা, আমার পিছনে দেখছেন সবই হচ্ছে শীতের আইটেম। এখানে পাচ্ছেন অ্যাঙ্কার সেট, ফুল হাতা সেট। ফুল হাতা সেট যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এই দেখছেন, এটা হচ্ছে লাইট সেটিং, হ্যাঁ খুবই সুন্দর, সাথে পায়জামা থাকছে। এটা হচ্ছে লাইট সেটিং, ফুল হাতা সেট। এটি হচ্ছে তিনটি সাইজ, এটি হচ্ছে সবার বড় এক্সেল। আর হচ্ছে পাশে রয়েছে অ্যাঙ্কার সেট। অ্যাঙ্কার সেটের অবশ্যই সিঙ্গেল পলি এবং প্যান সহ সাপ থাকতেছে। পাশাপাশি দেখছেন আমার পাশে রয়েছে হচ্ছে এই লাল সেটিং, এটার সাথে আরো দুইটা কালার রয়েছে, একটি হচ্ছে পেট্রোল কালার, একটি হচ্ছে পাকা জলপাই কালার। যারা পাকা জলপাই কালার চিনেন না, আমি তাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাকা জলপাই। অনেকে হলুদ দিয়ে থাকে, তবে আমরা পাকা জলপাই দিয়েছি কারণ জলপাই কালারটা অনেকেরই পছন্দ। তো এর সাথে রয়েছে আরো একটি কালার, পেট্রোল কালার। তো চলুন আমি আপনাকে পেট্রোল কালারটা দেখিয়ে দিই। এই দেখছেন, এরকম কিন্তু বড় বড় সাইজের পায়জামার সাথে থাকছে। এরকম তিন তিনটি কালার রয়েছে। তার পাশাপাশি রয়েছে আমার পিছে দেখতে পাচ্ছেন লাইট সেটিং, লাইট সেটিংও থাকছে। লাইট সেটিং এ থাকছে আপনার পেশ, তারপর হচ্ছে বাঙ্গি কালার এবং আরেকটি কালার রয়েছে সেটি হচ্ছে লাক্স, তিনটি কালার রয়েছে। আর পাশাপাশি দেখছেন অ্যাঙ্কার সেট। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যাক। অ্যাঙ্কার সেট বিভিন্ন ডিজাইন কিন্তু রয়েছে, দেখছেন বিভিন্ন ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে প্যাকেটিং হবে। আর যেটি হচ্ছে আমি বলছিলাম লাল সেটিং, বন্ধুরা আপনারা গুলিয়ে ফেলবেন না, এটি হচ্ছে লাল সেটিং আর এইটি হচ্ছে লাইট সেটিং। লাইট এবং লাল, লাল হচ্ছে উপরে লাল দেখছেন, পাশের জলপাই এবং পেট্রোল কালার, এই তিনটা কালারে হচ্ছে লাল সেটিং বলবেন, আর ওটা হচ্ছে লাইট সেটিং। আর চলুন আমরা একটু অ্যাঙ্কার সেট দেখা যাক। তো বন্ধুরা অনেকেই ভিডিওতে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার সেটগুলো আসলে কেমন। এই হচ্ছে অ্যাঙ্কার সেট, এটার হচ্ছে আহ অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রিন্টেড ডিজাইন, এবং এর কালার হচ্ছে তিনটা কালার। প্রিয় বন্ধুরা, এটার সাথে থাকছে হচ্ছে এই হলুদ কালার থাকবে, এই বাঙ্গি কালারটাও থাকবে, দেখছেন এই বাঙ্গি কালারটা থাকবে, আর হচ্ছে পেশ, মানে তিনটে কালার, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাঙ্কার, এগুলো সবই হচ্ছে অ্যাঙ্কার, দেখতে পাচ্ছেন। এখন পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে, যারা নিতে চান আগাম কিন্তু অর্ডার করতে হবে, না হলে হয়তো সিজন টাইমে নাও পেতে পারেন, মিস করে ফেলতে পারেন। পাশাপাশি রয়েছে এমব্রয়ডারি প্যান্ট কিন্তু রয়েছে বন্ধুরা, দেখছেন এমব্রয়ডারি প্যান্ট রয়েছে চার সাইজের, এবং রয়েছে চিকন ফিতার টেপ নিমা, ঠিক আছে। তো বন্ধুরা যারা শীতের আইটেম নিতে চান, এবং আরো রয়েছে আমাদের কাছে তোয়ালে, হ্যাঁ ক্যাপ তোয়ালে রয়েছে। যারা ক্যাপ তোয়ালে নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, তাহলে পেয়ে যাবেন।
তো দেখছেন পর্যাপ্ত পরিমাণ শীতের আইটেম কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে গেছে, আরো সামনে কিন্তু যুক্ত হবে নতুন নতুন আইটেম, খুব দ্রুতই আমি নিয়ে আসবো ভিডিওতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন। আল্লাহ হাফেজ।